বারোলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের বাঁশখালীর দাঁড়িয়ে আছে মুসলিম সভ্যতার অনন্য নিদর্শন বখশী হামিদ মসজিদ। প্রায় চারশো পঞ্চান্ন বছর আগের ইট, পাথর ও সুরকি দিয়ে নির্মিত এই স্থাপনা গান চার শতাব্দী ফেরিয়ে ইতিহাস ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। নামাজের স্থান ছাড়াও মসজিদ গান মুগ্ধ করে তার মুঘল স্থাপত্য লয়েরে। পদ্মফুলের নকশা আর সূক্ষ্ম লতাপাতা অলঙ্করণে ফুটে উঠটি এই শৈল্পিক সৌন্দর্য। জনশ্রুতি আছে যে হজরত বখশী হামিদ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই এলাকাত আসছিল। তৎকালীন কালেক্টর হিসেবে শাহ আব্দুল করিম সঙ্গী হইয়ে বঙ্গোপসাগর ফারিদি বাঁশখালী আয়েরে এই মসজিদ গান নির্মাণ করে। মসজিদ গান চট্টগ্রাম বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের ইলশা গ্রামত অবস্থিত। প্রাচীন ফলকে উৎকীর্ণ আছে যে সুলাইমান কররানী শাসন আমলের পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দত মসজিদ গান নির্মিত হয়। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের মাঝের গান বড়, পাশে দুও ছোট গম্বুজ ধনুক আকৃতি করে যুক্ত। ভিতরে সূক্ষ্ম লতাপাতা নকশা, বাইরে চূড়ায় পদ্মফুলের অলঙ্করণ। সামনে রইয়ে বিশাল বখশী হামিদ দিঘি। একসময় এই বাঁশখালীর মধ্যে ইবে ছিল প্রধান ধর্মীয় কেন্দ্র। চট্টগ্রামের বাইরের জেলাতুনো মানুষ জুমা পরিবার লাই এবং বিভিন্ন আচার পালন লাই এই মসজিদত আইসত। Iftekharul Hasan, C seventy one news, Chittagong.